প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমরা যদি এই বাস্তব জগতের দিকে তাকাই, বাস্তব 100% বাস্তব, তো বাস্তব জগতের দিকে তাকাইলে দেখব যে সৃষ্টিকর্তার বিধানে কিন্তু পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা বলতে যাকে আমরা বুঝি, কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড, কেউ বলে আহুরা মাজদা, কেউ বলে টিয়ান, কেউ বলে সিন, কেউ বলে ইন্তি, কেউ বলে সালেম, হ্যাঁ, কেউ বলে আনু। এইভাবে পৃথিবীর 4315 ধর্ম আছে। এক একটা ধর্মের মানুষেরা তাদের সৃষ্টিকর্তাকে এক এক নামে ডাকে, কিন্তু দুইজন সৃষ্টিকর্তা কিন্তু পৃথিবীর কোনো ধর্মে নাই। কিন্তু এই যে আমাদের ধর্মগুরুরা কিন্তু মিথ্যে কথা বলে, বলে যে অন্য ধর্মে দুইজন ঈশ্বর, কেউ বলে যে ঈশ্বর চারজন, আবার কেউ বলে ঈশ্বর 12 জন, হ্যাঁ, আবার কেউ বলে 360 জন, কেউ বলে 33 কোটি। আসলে না, আসলে মিথ্যে কথা। আমি তো মুসলমানের সন্তান, আমি তো মাদ্রাসায় গেছি প্রচুর, মসজিদেও যাই। তো দেখেন যে এই ইমাম সাহেবরা মিথ্যে কথা বলে, <laughs> বলে যে হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে। আমি তো দেখলাম না 12 মাসে 13 ভগবানের পূজা। বেদে তো লেখা আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। এটা হচ্ছে বেদের কথা। আবার বেদের এরকম কথা বলা আছে যে ন তস্যি প্রতিমা অস্তি, সৃষ্টিকর্তার কোনো আকার নাই, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি জন্ম মৃতরহিত, এটা বেদে আছে। তারপরে আছে আপনার একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর। কিন্তু এই হুজুররা বা আমাদের এই ধর্মগুরুরা কোথায় পাইছে যে তারা 12 মাসে 13 ভগবানের পূজা করে? তবে এখানে আপনারা প্রশ্ন করবেন যে তাহলে এই যে হিন্দুরা যে মূর্তি পূজা করে এরা কারা? এরা তো ঈশ্বর না, ঈশ্বরের পূজা তারা করে না। ঈশ্বর তো সেই গোলকধামে, বৈকুণ্ঠে, সেই স্বর্গরাজ্যে তিনি থাকেন। তিনি স্বর্গরাজ্যে থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে তা তিনি পরিচালনা করেন। তো এই ক্ষুদ্র একটা পৃথিবী নিয়ে পড়ে থাকার মতো সময় আল্লাহ পাকের নাই। এজন্য এক একটা পৃথিবী, এক একটা ব্রহ্মাণ্ড, এক একটা নক্ষত্র পরিচালনা করার জন্য এক একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে। বোঝা গেছে?
নইলে এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ড একা তিনি কীভাবে সামলাবেন, তাই না? তো পৃথিবীতে যখন মানুষেরা অশান্তি সৃষ্টি করছে, যখন পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন সৃষ্টিকর্তা কী করছেন? এই অসহায় নিরীহ সহজ সরল মানুষদেরকে বোঝানোর জন্য যুগে যে সমস্ত মহামানবদেরকে প্রেরণ করেছেন। আমরা যারা মুসলমান আমরা বলি নবী রাসূল, আর হিন্দুরা বলে দেবতা বা অবতার। বোঝা গেছে বিষয়টা? এই বিষয়টা তারা জানে না। আমরা যেমন বলি আল্লাহ নিরাকার, তেমনি হরি নিরাকার। আবার আমরা বলি আল্লাহ প্রকাশ্য আছেন, গোপনে আছেন। এটা কিন্তু কোরআনের কথা। কোরআনে আছে আল জাহের আল বাতেন। তো হিন্দুরা বলে সাকার নিরাকার, তিনি নিরাকারে আছেন, আবার তিনি সাকার রূপ লাভ করতে পারেন। আবার আমাদের শিয়াদের একদল বলে যে স্বয়ং আল্লাহ নবীর রূপ ধরে আসছেন পৃথিবীতে। আবার শিয়ারা এটাও বলে যে সালমান ফার্সি স্বয়ং আল্লাহ, আবার আলীকেও বলে স্বয়ং আল্লাহ। কি একটা জ্বালা, তাই না? তো আমরাও যেমন বলি আল্লাহ সাকার নিরাকার, অর্থাৎ তিনি প্রকাশ্য গোপনে আছেন, হিন্দুরা বলে সাকার নিরাকার। তো সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের না বোঝার কারণে, আমাদের এই মগজে। বোঝা গেছে বিষয়টা? এই জন্য আমি মাঝে মাঝে যে কথাটা বলি মাইন্ড করবেন না, সেটা হচ্ছে যে যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। সে কিন্তু চোখ দিয়ে দেখে না, সে হলো অন্ধ। ওই যে লোভে মোহে অন্ধ হয়ে গেছে, ওই যে জান্নাতের সেই যে মান্না সালুয়ার লোভে আর 72টা হুরের লোভে সে অন্ধ হয়ে গেছে। কিন্তু বাস্তব সে দেখে না যে এই যে আমরা পৃথিবীতে 900 কোটি মানুষ, সবার কিন্তু একটাই সূর্য, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একটাই আকাশ, তাই না? একই বাতাস আমরা একই বাতাস আমরা ভোগ করি, একই বাতাস মানে কি অক্সিজেন ভোগ করি আমরা। অক্সিজেন ছাড়া শুধু মানুষই না, পৃথিবীতে যত গাছ আছে তারাও বাঁচতে পারে না বাতাস ছাড়া। আবার পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে তারাও আপনার বাঁচতে পারে না বাতাস ছাড়া। আবার ওই যে আমার নদী দেখতেছেন, আমি অনেকবার নদী দেখাইছি, দেখেন ওই যে নদী, দেখেন এই যে নদী। এই পৃথিবীতে 5 ভাগের 6 ভাগ, সরি 6 ভাগের 5 ভাগই জীব পানিতে বসবাস করে, ঠিক আছে? তারাও অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। জানেন না অনেক সময় অক্সিজেনের অভাবে আপনার চাষিদের মাছ মারা যায়, জানেন তো, তাই না? এটা আর কি বিষয়। তো আসলে যারা সীমাবদ্ধ জ্ঞানের মানুষ, যারা অসম্পূর্ণ, তারা চিরকালই কিন্তু পিছিয়ে পড়া ছিল। যেমন মুসলমান জাতি পিছিয়ে পড়ে আছে, কারণ তারা তাদের জ্ঞানকে কাজে লাগে না, বিজ্ঞান চর্চা করে না। বিজ্ঞান মানে কি? বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, সায়েন্স শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। কি জ্ঞান? সৃষ্টিকর্তা যে জ্ঞান জীবদেরকে দিয়েছেন, তাই না? আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। দেখেন যে এই যে আমার এই যে খাঁচা দেখছেন না, এই খাঁচায় দেখেন অনেকগুলো মুরগি আছে। এই খাঁচায় 12-14টা মুরগি আছে, কিন্তু ওই যে দুষ্টুটা আছে দেখেন, ওই যে এই খাঁচার পাশে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওই যে খাঁচার পাশে যে দুষ্ট দেখছেন, ওই যে লাল, ওই যে দুষ্ট, ও বেরোয় গেছে, বেরোয় গেছে। তো বেরোয় গেছিস, ঠিক আছে, ভালো কথা, বেরোয় গেছিস যা।
দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ঠিক আছে, আমি ওইদিকে নিয়ে দেখাই। দেখেন ওই যে, ওই যে, এই যে, এই দেখেন এই দুষ্টুটা, এই যে, এই যে, এই দুষ্টুটা বেরোয় গেছে, দেখেন ওই যে, ওই যে, ওই যে, ওই দুষ্টুটা বেরোয় গেছে। তো বেরোয় গেছিস থাক, তুই তোর মতো থাক, রাত ভোরে বাইরে থাকে কষ্ট করছে, <laughs> ঠিক আছে। আর যারা খাঁচা আছে তারা কিন্তু খাবার পাচ্ছে, পানি পাচ্ছে, সব পাচ্ছে, তাই না? ও বাড়াবাড়ি করছে, ওটার শাস্তি। আমিও ধরি নেই, যা <laughs> তুই তোর মতো থাক, ধরে তোর চিলে নেয় নেক, এটা তোর শাস্তি হবে, বেয়াদব। তো যাক, <laughs> পৃথিবীতে যখন মানুষ অন্যায় অত্যাচার করা শুরু করছে, তখন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সৃষ্টিকর্তা দয়া পরবশ হয়ে খুশি হয়ে মহামানবদের পাঠাইছে। সেই মহামানবদের আমরা যারা মুসলমান তারা বলি নবী রাসূল, আর হিন্দুরা বলে অবতার বা দেবতা, এই আর যা পার্থক্য, ঠিক আছে। তো দেখেন যে এই ধর্ম কিন্তু শান্তির কথা বললেও, ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়ে জগতে সবচেয়ে বেশি অশান্তি সৃষ্টি করি কারা? আমরা। কত বড় দুর্ভাগ্য আমাদের, তাই না? অথচ আমরা এই যে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান বা নলেজ বা যে সায়েন্স, সেটাকে আমরা কাজে লাগাই না। বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, অর্থাৎ সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞানটা, এই জ্ঞানটাকে কাজে লাগানোর নাম হচ্ছে বিজ্ঞান। মানুষ কি করে? তাদের জ্ঞানকে কাজে লাগায়, একটা বিষয় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে মানুষ জ্ঞানগুলো অর্জন করে। যেমন আমি, আমার দেখছেন না, আমি আবুল বাশার, আমি দুইটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন চাকরি করছি, একটা হচ্ছে মেরিস্টপস, একটা হচ্ছে বাটা। মেরিস্টপসে কাজ করছি 18 বছর, আর বাটায় চাকরি করছি আপনার 2 বছর, তাও এলিফ্যান্ট রোডে। এলিফ্যান্ট রোডে যখন আমি 98-99 সালে যখন ওখানে চাকরি করি, তখন আমার ম্যানেজার ছিল, নামটা ভুলে গেলাম, ওনার বাড়ি আছে আপনার ইসে নোয়াখালী লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর, যাই হোক আমি নামটা মনে নেই অবশ্য। ওনার একটা ছেলে আছে, তার নাম হচ্ছে সোহেল, সে ডাক্তার। আর একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে সোনিয়া, সেও বোধহয় ডাক্তার, আমার নামটা মনে নেই, সরি ফর। যাক, তো দুটো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন চাকরি করছি। তো ওদের কিছু কিছু সুন্দর কিছু নিয়ম আছে। যেমন আমরা মেরি স্টপে তিনটে ই করতাম, আপনার মিটিং করতাম, একটা হচ্ছে কোঅর্ডিনেশন মিটিং আর দুটো হচ্ছে কোয়ালিটি মিটিং। প্রতি মাসে তিনটে মিটিং। কিন্তু আমার গ্রামে গত 52 বছরে আমি কোনো দিন মিটিং দেখি নেই যে গ্রামের উন্নয়ন, পাড়ার উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন, এলাকার উন্নয়নের সংক্রান্ত বিষয় নিয়ে কখনো আমি আলোচনা করতে শুনি নাই। তবে মারামারি, খুনোখুনি, কাটাকাটি হইলে, জমি নিয়ে মারামারি, মাথা ফাটাফাটি হলে, হাত পা ভাঙলে, তখন চেয়ারম্যান মেম্বাররা বা মাদ্রাসায় মিটিং হয়, এটা ঠিক আছে। আর ওই যে ওয়াজগুলো হয়, ওয়াজগুলো খালি কিস্সা কাহিনী, ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, আদম হওয়ার কাহিনী, হ্যাঁ, তারপরে ইরা ইয়াজিদ মাবিয়ার কাহিনী, হ্যাঁ, এই সমস্ত যত কিস্সা আছে সেগুলো কিস্সা করে তারা টাকা আদায় করে, ঠিক আছে? এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আসেন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। সৃষ্টিকর্তা মানুষকে জ্ঞান দিয়ে দিয়েছে। বিশেষ করে মুসলমান ভাইদের বলবো যে আসেন আমরা আমাদের জ্ঞান চর্চা করি, জ্ঞান চর্চা করি, জ্ঞান চর্চা করে দেখেন আজকে বিশ্ব কোথায় চলে গেছে, উন্নতির চরম শিখরে, তাই না? একটা কথা মনে পড়ে গেল কবি কাজী নজরুল ইসলামের, যে বিশ্ব যখন ছুটে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফিকাহ কিতাব চষে। তো দেখেন মানুষ তার সৃষ্টিকর্তা দেয়া জ্ঞানটাকে কাজে লাগায় আজকে উন্নতির চরম শিখরে আহরণ করতেছে। আজকে ইসরায়েলের কাছে 2 কোটি ইসরায়েলের কাছে আজকে 150 কোটি মানুষ মার খাচ্ছে, কারণ কি? এই জ্ঞানের কারণে। হ্যাঁ, এই জ্ঞানকে কাজে লাগাই আজকে দেখেন যে মিশরীয় সভ্যতা, তারপরে চৈনিক সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, ক্যালটিক সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা, তারপরে এই যে সিন্ধু, আমাদের যে ভারতবর্ষ সিন্ধু সভ্যতা, হ্যাঁ, তো এইভাবে অনেক সভ্যতা, প্রায় 12, 13টা, 14টা সভ্যতা গড়ে উঠছে। হ্যাঁ, এখন আরও আরও উন্নত হচ্ছে মানুষ, তাই না? ঘরে বসে গোটা পৃথিবী, শুধু পৃথিবী না, ঘরে বসে আপনার সাগরের তলে কি ঘটনাগুলো ঘটতেছে সেগুলো আমরা সার্চ দিলে পাচ্ছি। ঘরে বসে আমরা সেই মহাশূন্যে কী ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা পাচ্ছি। এইগুলো নিয়ে কি মানুষ চিন্তা করে না? এই কথাগুলো কোরআনে কিন্তু আগে আল্লাহ বলে দিয়েছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, এমনকি তার চেয়ে নিকৃষ্ট। তাহলে আমরা কি সেই জন্তুর পর্যায়ে পড়ে রইলাম কি না? হ্যাঁ, আমরা সেই জন্তু জানোয়ারের পর্যায়ে পড়ে রইলাম। আমি যেহেতু একজন শিক্ষিত মানুষ, আমি একজন সচেতন এবং দায়িত্বশীল মানুষ বলতে পারেন, কারণ আমি চারটে মাদ্রাসায় পড়ছি ছোটোবেলা, তারপরে কারিয়ানা করছি যশোর এস বাঁকড়া থেকে, যশোর এস বাঁকড়া থেকে কারিয়ানা করছি 90 সালে, তারপরে ইসলামিক স্টাডিজে মাস্টার্স করছি। আমি আবার ডিগ্রিতে ইংলিশের ছাত্র ছিলাম, ইংলিশের ছাত্র ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে 94-95 সালে। তারপরে আমি আবার সায়েন্সের ছাত্র ছিলাম। তো মোটামুটি আবার মেডিকেলে 18 বছর চাকরি করেছি। তাহলে মেডিকেল সায়েন্সের কিছু জ্ঞান, ইংরেজির কিছু জ্ঞান, বিজ্ঞানের কিছু জ্ঞান, আরবির কিছু জ্ঞান, মোটামুটি, তাছাড়া আমি 90 সাল থেকে লেখালেখি করি, মোটামুটি সব মিলে কিছুটা জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে। ভালো হোক আর মন্দ হোক সেটার বিচারক আপনারা আর আল্লাহ, তাই না? তো এই হলো বিষয়। তো আমার খুব দুঃখ হয়, হ্যাঁ, যে এই আলেম সমাজ বা এই মুসলমানরা বিজ্ঞান বিরোধী। আপনারা শুনলে অবাক হবেন যে 1963 সাল, 64 সাল, 65 সালে যখন আমাদের এই বাংলাদেশে প্রথম ফ্যামিলি প্ল্যানিং পদ্ধতি অর্থাৎ মেথড, মানে ফ্যামিলি প্ল্যানিং মেথড যখন চালু হয়, তখন হুজুরা কি বলছিল জানেন? বলো যে এই মায়াবড়ি খালে সবচেয়ে বেশি গোর আযাব বেশি হয়, কবর আযাব হয়। অথচ আজকাল প্রত্যেকটা হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস সবার বউয়েরা কিন্তু এই বড়ি খায়। তবে তারা একটু বুরকার মধ্যে লুকায় খায়, আর আমাদের বউরা একটু প্রকাশ্যে খায়। এই যা পার্থক্য, বুঝছেন? এরা সবসময় পিছিয়ে টানছে। অতএব সাবধান হয়ে যান। হ্যাঁ, আপনার ছেলেকে মেয়েকে অন্তত একটু মানে বিজ্ঞান শিক্ষা দেন, তার নলেজটাকে একটু ধারালো করেন, যাতে আমাদের আগামী প্রজন্ম সুন্দরভাবে সুন্দর থাকতে পারে। বন্ধুরা, ভিডিও বড় হয়ে গেলে অনেকে বিরক্ত হয়ে যায়, এই জন্য আজকে আর না, আজকে পর্যন্তই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।